আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা আলোচনা করব DU A unit মানে ঢাবি ক ইউনিটের ভর্তি প্রস্তুতি নিয়ে। ঢাবি ক ইউনিটের আজকে যখন ভিডিওটা বানাচ্ছি, আজকে হচ্ছে তিরিশে জানুয়ারি। তা ধরে নিলাম যে এখন থেকে পনেরো দিন সময় আছে, ফিফটিন ডেজ। হ্যাঁ, ফিফটিন ডেজ সময় আছে। পনেরো দিনে ঢাবি কিভাবে প্রস্তুতি নিব? তোমার যদি এখন কোনো কিছুই পড়া না হয়ে থাকে, তুমি যদি এখন দেখতে আসো যে ঢাবি প্রস্তুতি পনেরো দিনে, তাহলে ভাই তোমার জন্য দুঃসংবাদ যে পনেরো দিনে কখনো ঢাবি প্রস্তুতি নেওয়া সম্ভব না। পনেরো দিনে কি আমরা করব, যারা পড়েছি এখন পনেরো দিনে একটা গোছানো প্রস্তুতি আমরা নিব, ঠিক আছে? তো ঠিক আছে, আমাদের এখন পনেরো দিনে কি করা উচিত? দেখো, ধরো দেখো একটা টাইম, একটা একটা ডেট দেখো, আমাদের কি পনেরো তারিখে পরীক্ষা, তাই না? আমাদের কিন্তু দেখো এগারো, বারো, তেরো, চোদ্দ এন্ড এই পনেরো তো পরীক্ষা, এই দিন হিসাবটা বাদ, ঠিক আছে? পনেরো তারিখ আমার পরীক্ষা। এই যে চার দিন আছে, বা আমি এগারো তারিখেও যে বাদ দিই, তাহলে এই যে বারো, তেরো, চোদ্দ এটা আছে, যেটা আমাদের হচ্ছে ওখানে যেতে ওইখানে হচ্ছে হালকা পাতলা, এর আগে এর মধ্যে আগেই কিন্তু আমাদের পড়া শেষ, এই মধ্যে আর কোনো পড়া হবে না, জাস্ট দেখবো পড়াগুলা, ঠিক আছে? ঢাবি এ ইউনিটের প্রশ্ন ব্যাংকটা জাস্ট দেখবো। আর এই যে ভাই চোদ্দই ফেব্রুয়ারি ডেটটা আছে, এই ডেটটাকে তোমার জীবন থেকে, মানে এই বছরের, এই বছর কেন সব সময় জীবন থেকে এই জিনিসটাকে কেটে দাও, ঠিক আছে? তো আজকে এইবারও যদি তুমি এই নিয়ত যদি রাখো, ঠিক আছে, যতই ভালো প্রিপারেশন হোক ভাই, তোমার এই পনেরো তারিখে তুমি হচ্ছে ফেল মেরে আসবা, ঠিক আছে? তো আচ্ছা যাই হোক, এখন আমরা কিভাবে রিভিশন দিব দেখো, তোমার এখন প্রত্যেক দিন এইরকম একটা রুটিন করতে হবে যে হচ্ছে যে আমি ফিজিক্সের রিভিশন দিব দুই দিনে, কেমিস্ট্রি রিভিশন দিব দুই দিনে, বায়োলজি দুই দিনে, ম্যাথ দুই দিনে, ঠিক আছে? কেউ ইংলিশ ইংলিশ দেখাইতে পারো বা ম্যাথের বদলে ইংলিশ দেখাইতে পারো, তাদের হিসাবটা আলাদা, হ্যাঁ। এবং অ্যারাউন্ড তোমার এখানে কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ কে মেইন হচ্ছে এই এতজনের মধ্যে কিন্তু তোমার কম্পিটিশন হবে, হ্যাঁ, এতজনের মধ্যে তোমার কম্পিটিশন হবে। এত এইটা দেখে লাভ নেই যে আসলে এতজনের মধ্যে কম্পিটিশন নাকি, তোমার যে প্রিপারেশন ভালো থাকে ভাই তুমি চান্স পাবা, ঠিক আছে? এবং এবারও দেখবা যে অনেক দূর পর্যন্ত টানবে, এগুলো হিসাব পরে যে কত দূর টানবে না, আমার মেইন কাজ হচ্ছে আমার মেইন মেরিটের মধ্যে থাকা, হ্যাঁ। আমরা তাহলে কি করবো যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, হ্যাঁ, physics, chemistry, math, biology, P C M B, প্রত্যেক দিনের জন্য আমরা দুই দিন করে সময় রাখবো, টু ডেজ, হ্যাঁ, টু ডেজ করে আমরা সময় রাখবো, যে কারণ আমরা পনেরো দিন সময় আছে কিন্তু হাতে পাচ্ছি আমরা দশ দিন, তাহলে হিসাবটা কিন্তু দেখা যায় না, শেষের আমরা পাঁচ দিন সময় পাচ্ছি না, ওকে? তাহলে দেখো প্রত্যেকদিন আমরা কি, আজকে যেমন আজকে আমি সকালবেলা উঠলাম, সকালে উঠে আমার যেটা কাজ থাকবে যে আমার ফিজিক্সের কয়টা চ্যাপ্টার আছে, ফিজিক্স আমার ওই সিলেবাস অনুযায়ী কত পাঁচটা চ্যাপ্টার আছে, পাঁচ থেকে ছয়টা যাই বলো না কেন, ঠিক আছে, ওই চ্যাপ্টার গুলো আমরা রিভিশন করবো। কিভাবে রিভিশন করব? আমরা মেইন খাতা বের করব, ঠিক আছে, মূল খাতা এখানে যেমন লিখছি যে মূল খাতা বের করব, খাতাটা একবার দেবো, খাতাটা বের করার পরে আমরা হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করব। খাতাটা বের করার পরে আমরা কি করব, কোশ্চেন ব্যাংক সলভ করব, যতটুক পারি কোশ্চেন ব্যাংক আমরা সলভ করব। এর সাথে আরো কিছু কাজ করতে পারি, যেমন মূল বই আমরা কি করতে পারি যে ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যারের, হ্যাঁ, ইসাক স্যারের বইয়ের শেষে যে হচ্ছে সারসংক্ষেপ থাকে, ঠিক আছে, সার সংক্ষেপ, এই সার সংক্ষেপটা আমরা পড়বো, প্লাস হচ্ছে এই বইয়ের যদি আমরা হচ্ছে পারি এমসিকিউ গুলা সলভ করবো, ঠিক আছে? বইয়ের এমসিকিউ সলভ করবো, রিটেনের বিষয় পরে আসতেছে, আগে এমসিকিউটাই দেখো ভাই, ঠিক আছে? এই দুই দিনে আমার মেইন কাজ থাকবে হচ্ছে খাতাটা দেখা, খাতাটা একবারে মূল ঠোঁটস্থ পড়া না, সময় নিব হচ্ছে একটা অধ্যায়ের জন্য খাতাটা দেখার জন্য পনেরো মিনিট, পনেরো মিনিটে খাতা দেখবো। তারপর হচ্ছে ইসাক স্যারের বইয়ের সারসংক্ষেপগুলো পড়বো, দরকার হলে আন্ডারলাইন করে পড়বো, পড়া না হইলে ওটা তো এক পেজের পড়া ভাই, তেমন কিছু না, কারণ এখান থেকে অধ্যায়ের অনেক কিছু জানা যায় এবং ওই জায়গাটা থেকে কোশ্চেনও করে। তারপর আমরা কোশ্চেন ব্যাংক সলভ করবো, কোশ্চেন ব্যাংক সলভ করলাম, কোশ্চেন ব্যাংক পড়লাম, তাহলে ঠিক আছে আমার এই পর্যন্ত ওই অধ্যায়টার মধ্যে প্রিপারেশন শেষ। তারপরে যদি আমার একটু সময় থাকে, এটা মাস্ট করব যে আমরা হচ্ছে ইসাক স্যারের বই এমসিকিউ গুলো সলভ করবো, ঠিক আছে? ইসাক স্যার যতটুকু পারি ইসাক স্যারের বইয়ের এমসিকিউ গুলো সলভ করবো, এই পর্যন্ত হয়ে গেল। কেমিস্ট্রিতেও সেম, কেমিস্ট্রির খাতা পড়বো, কেমিস্ট্রির এই যে খাতা পড়বো, কোশ্চেন ব্যাংক সলভ করবো, খাতা পড়বো, কোশ্চেন ব্যাংক সলভ করবো, ঠিক আছে? খাতা আর কোশ্চেন ব্যাংক। ম্যাথের মধ্যেও সেম, তুমি তোমার মেইন নোট খাতাটা দেখো, কোশ্চেন ব্যাংকটা সলভ করো, এর বাইরে অন্য কিছু না ভাই। আমার এখন তোমার প্রশ্ন হতে পারে, ভাই আমার অনেক অধ্যায় গ্যাপ আছে, এখন নতুন অধ্যায় পড়তে লাভ নাই। ধরো তোমার ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশনে আমি দেখছি যে অনেক জনের হচ্ছে গ্যাপ, হুম ইন্টিগ্রেশনটা করে নাই, এইচএসসির সময় করে নাই ঠিক মতো, আর এখনো গাফিলতি করছে, ইন্টিগ্রেশনটা হয়নি। ইন্টিগ্রেশন এরকমই জিনিস ভাই যে আসলে তুমি চাইলেও এখন আর কোথাও ইন্টিগ্রেশন বা যে কোনো এখন টপিক বলো, নতুন অধ্যায় পড়ার মতো সময় নেই। সো আমি ইন্টিগ্রেশন আমার যেহেতু হয় নাই, এখন এইটার পিছনে সময় দেওয়া লাভ নেই। এখন এইটা যদি এখন শেষ করতে চাও, এটা সময় এটা মোটামুটি লেভেলে আনতেও তোমার আট থেকে দশ দিন লাগবে, তো তুমি প্রিপারেশনটা কখন নিবা? সো এখন ইন্টিগ্রেশন হিসাব বাদ, কি দেখতে পারো বেসিক ফর্মুলা, বেসিক ইন্টিগ্রেশন আসলে কিভাবে করে, যদি তোমার হচ্ছে এই বেসিক সূত্রগুলো দেখতে পারো যে x to the power n যদি থাকে, এটা ইন্টিগ্রেট করলে কি হবে, তাহলে হচ্ছে x to the power n plus one, n plus one আর হচ্ছে divide by n plus one, এটা বেসিক সূত্র, এগুলা দেখতে পারো। হ্যাঁ, আর কোনো কিছু সমান দেখার তোমার সময় নেই, তোমার যেটুকু প্রিপারেশন আসে তোমার ওইটুকু অনুযায়ী তোমার এখন পড়াটা, বাকি পড়াটা সামনের দিকে আগায় নিতে হবে। ওকে, তাহলে আমার কি বললাম, এবার প্রত্যেকটা তোমার বায়োলজি, আর একটা জিনিস ঠিক করবা, যেমন হচ্ছে বায়োলজি আর কেমিস্ট্রি, ঠিক আছে? বায়োলজি বায়োলজি এন্ড কেমিস্ট্রি, ঠিক আছে? বায়োলজি এন্ড কেমিস্ট্রি, বায়োলজি আর কেমিস্ট্রির মধ্যে আমার কিন্তু তোমরা বায়োলজি তো সব মুখস্থ আইটেম, আর কেমিস্ট্রির মধ্যে তুমি পনেরোটা কোশ্চেনের মধ্যে এমসিকিউর মধ্যে তুমি বারোটাই পাবা হচ্ছে থিওরি বেসড, হ্যাঁ, আর যেটা ম্যাথের পাবে ওটাও মোটামুটি ইজি। সো তুমি এই টপিকটা কেমিস্ট্রি আর বায়োলজিটা মোটামুটি একটু ভালোভাবে পড়ার চেষ্টা করো, কারণ কেমিস্ট্রিতে তুমি যেন অ্যারাউন্ড এমসিকিউর মধ্যে পনেরো চোদ্দ পনেরো যেন তুলতে পারো, এরকম অবস্থা তোমার মধ্যে তৈরি করে না, কারণ এটা করতে সময় লাগে না। তুমি যদি ধরো ম্যাথ ফিজিক্স করতে তো একটু সময় লাগে, বিশেষ করে ম্যাথ করতে তো সময় লাগে, কেমিস্ট্রি করতে সময় লাগে না, বায়োলজি করতে সময় লাগে না, দেখা যাচ্ছে যে সামান্য সময়ের মধ্যে এগুলো দাগায় দেওয়া সম্ভব হয়। সো তুমি হচ্ছে কেমিস্ট্রি আর বায়োলজি দিকে ফোকাস করো, পারলে হচ্ছে এই দুই দিন যে প্রত্যেক ধরতেছি না, যে ধরো এক আর দুই তারিখে আমি ফিজিক্স পড়বো, এক আর দুই তারিখে আমি ফিজিক্সের আমার যে দুই পেপার মিলে যে আমার যে কয়টা অধ্যায় আছে এই অধ্যায়গুলো আমরা শেষ করবো, ধরো ওই দশটা অধ্যায় আমরা শেষ করবো, ঠিক আছে? দুই দিনে তো ভাই তোমার তো আগে থেকে পড়া আছে, এটা তো জাস্ট রিভিশন। এবং রিভিশনের ব্যাপারটা কি, ধরো তোমার প্রত্যেক প্রত্যেকটা জিনিস পড়ার দরকার নাই তো, ধরো তুমি এক নাগারে চোখটা বোলাইলা, দেখলা যে আমার এখানে যে ছয়টা কোশ্চেন আছে এটা তো আমি খুব ভালো মতো পারি, ওইটা দেখার তো তোমার দরকার নাই, জাস্ট শুধু দেখে গেলা।
আর একটা খাতা নিয়ে বসলা, পরের পেজ উঠলে দেখলে যে না আমার এইটা মার্ক করা আছে, এটা এই ধরনের এমসিকিউ গুলো আমার সমস্যা হয়, তো ঠিক আছে ওইটা একটু হাতে লিখে করলা। এমসিকিউটা হাতে লিখে করলে তোমার যদিও এমসিকিউ কিন্তু হাতে লিখে করলে তোমার তো রাফের মতো করলা, তোমার মনে থাকবে বেশি, ঠিক আছে, তোমার মনে থাকবে বেশি। তাহলে কি আমরা এখন আর পারলে এই যে দুই দিন যে পড়তেছো কেমিস্ট্রিটা প্রত্যেকদিন পড়ার একটু চেষ্টা করো যে হচ্ছে কেমিস্ট্রি বা বায়োলজি যে কোনো একটা প্রত্যেকদিন শেষে হচ্ছে রাতের আধা ঘন্টা এক ঘন্টা করে যে কোনো একটা টপিক ওয়াইজ ইম্পর্টেন্ট টপিক গুলা দেখার চেষ্টা করো। যেমন কেমিস্ট্রিতে তোমার কি ওই যে ওই মৌলের পর্যাবৃত্ত ধর্মের যে হচ্ছে আকার আকৃতি গুলো আছে এখান থেকে কোশ্চেন হয়, তারপর হচ্ছে তোমার কেপি কে কেপি কেসি থেকে কোশ্চেন হয়, এই টাইপের কোশ্চেন গুলো, এই যে জায়গাগুলো ইম্পর্টেন্ট জায়গাগুলো ওগুলো প্রত্যেকদিন দেখতে পারো। আর এই ডেডিকেটেড যখন তোমার টাইমের মধ্যে যখন তুমি কেমিস্ট্রিটা পড়বা, যে দুই দিন সময় রেখে, ওই দুই দিন সময় রেখে তো তোমার কেমিস্ট্রি তো ওই সময় তো কেমিস্ট্রি পড়বাই, হ্যাঁ। আর যেহেতু আমরা এই কেমিস্ট্রি আর বায়োলজি মুখস্থ আইটেম থাকে বেশি, হ্যাঁ মুখস্থ দেখা যায় এটা আমার মনে রাখতে হবে বেশি, ওই জন্য এই টপিক গুলো আমরা দেখা যাবো যে কেমিস্ট্রি বায়োলজিটা প্রত্যেক দিনই একটু পড়ার চেষ্টা করবো প্রত্যেক দিন। আর ম্যাথ ফিজিক্স আমার হাতে করার জিনিস, আমাদের টেকনিক্যাল জিনিস, এগুলো হচ্ছে আমরা এই দুই দিন সময়ের মধ্যেই মোটামুটি কভার করব। আর যখন আবার ফাইনাল রিভিশন করবো যে শেষের দিকে যখন ঢাবি কোশ্চেন হয় তখন হচ্ছে আবার যখন দেখবো তখন দেখা যাবে জিনিসগুলো আরো ভালোভাবে রিকল হবে, রিকভার হবে। হুম, তাহলে এটা হলো আমার হচ্ছে রিভিশন প্ল্যান। ওকে, তাহলে হচ্ছে ফোকাস অন ইম্পর্টেন্ট টপিক, যেটা বললাম, যেমন কিছু কিছু ইম্পর্টেন্ট টপিক আছে, যেমন ম্যাথের ক্ষেত্রে কি আমার ইম্পর্টেন্ট টপিক, ম্যাথের ক্ষেত্রে তোমার দেখো যে ইন ডিফারেন্সিয়েশনের মধ্যে কোনখান থেকে হয়, যেমন হচ্ছে লিমিটের অধ্যায়টা থেকে, ঠিক আছে, লিমিট, লিমিটের অধ্যায় থেকে আমার কি হয়, যেমন লাপিটাল রুলে এল হসপিটাল, এল হসপিটাল রুল থেকে অনেক কোশ্চেন হয়। হ্যাঁ, এই এল হসপিটাল রুলটা যদি তোমার জানা না থাকে, এটা খুবই ইজি রুল, এটা তুমি ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারো, অনেক ভালো ভালো ভিডিও আছে ভাই, তুমি ওখান থেকে এটা দেখে নিতে পারো, কারণ এই এই এইখান থেকে তোমার এমসিকিউ আসবেই আসবে, ঠিক আছে, এখান থেকে এমসিকিউ আসবেই আসবে, এইখান থেকে মিস করা যাবে না। ওকে, এই একটা টপিক যেমন হলো, এরকমই একটা টপিক মানে অসংখ্য টপিক আছে, ঠিক আছে, এই টপিক গুলা যেন তোমার কখনো মিস না যায়, এই টপিক গুলা তুমি ভালো মতো দেখবা যে এই টপিক আমার জন্য মিস না যায়। এই এই কয়টা দিন ভাই আমার যে হাতে যে চোদ্দ থেকে পনেরোটা দিন আছে, এই পনেরোটা দিন আমরা হেলা খেলায় হেসে টেসে আমাদের পার করলে হবে না ভাই, ঠিক আছে। ঢাবি প্রস্তুতি আমি সবসময় বলি ডিইউতে টেকা যতটা কঠিন ঠিক ততটাই ইজি, ডিইউতে টেকা ঠিক যতটাই কঠিন ততটাই ইজি। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং যারা প্রিপারেশন নিয়েছিল তাদের ক্ষেত্রে বলতেছি, তাদের ক্ষেত্রে একটা চিন্তা করো যে না আমরা তো হাতে ক্যালকুলেশন পারি না ভাই, হাতে হাতে ক্যালকুলেশন তেমন কিছু নাই তো ভাই, হাতে ক্যালকুলেশনে তেমন কিছু নাই। তোমার ধরো হচ্ছে চার হাজারের কাছাকাছি একটা সংখ্যা আছে, যেমন ধরো এখানে চার হাজার কেন, ধরো আমি ধরলাম হচ্ছে উনিশশো পঁচানব্বই এই সংখ্যাটা আছে, একে ধরো তোমার হচ্ছে চার দ্বারা ভাগ করতে হবে, তুমি এটাকে দুই হাজার ধরে নাও, দুই হাজার ধরে চার দিয়ে ভাগ করো, কত আসতেছে এখানে পাঁচশো আসতেছে, তার মানে পাঁচশোর কাছাকাছি একটা সংখ্যা আসবে। এটা তোমার ঢাবিতে এমন কোনো এমসিকিউ অপশন থাকে না যে একটার মান ওয়ান পয়েন্ট ওয়ান ফোর, একটার মান one point one four one four five, একটা point one four one six one five four, এইরকম এমন কিছু না। তোমার দেখবা যে একটা অপশন আছে ওয়ান পয়েন্ট ওয়ান ফোর, একটা অপশন আছে তোমার হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স, এই টাইপের কোশ্চেন অনেক বড় ডিফারেন্স আকারে থাকে। সো এটা নিয়ে কোনো চিন্তা ভাবনার কোনো কিছু নাই যে হচ্ছে আমি হচ্ছে হাতে ক্যালকুলেশন পারি জন্য কিছু হবে না। আমি নিজেও হাতে ক্যালকুলেশন করি নাই। আমার ঢাবি প্রস্তুতির আমি চার থেকে পাঁচ দিন আগে কিছু কিছু এমসিকিউ কোশ্চেন ব্যাংক বের করে হাতে হাতে সলভ করছিলাম, ওইটাতে হইছে। এবং এমন ক্যালকুলেটিভ কোনো কিছুই দেয় না ঢাবিতে। তো এই ব্যাপারটা গেল। আর টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট তখনই ঠিক হবে যখন তুমি এক্সামটা ভালো মতো দিবা, এক্সাম গুলো দিবা। এক্সাম তো এখন দেওয়া মোটামুটি হয়েছে, এখন তাহলে কিভাবে এক্সাম দিব ভাই? এখন নিজে নিজে যদি পারো, সময় থাকে, নিজে নিজে এক্সাম দেওয়ার চেষ্টা করো সময় ধরে ধরে। নাহলে কোনো একটা টপিক বেস, যেমন হচ্ছে এই দশটা এমসিকিউ আছে, দশটা এমসিকিউ আমি এই টাইমের মধ্যে সলভ করবো, ঠিক আছে? অবশ্যই নিজের পড়াটা হওয়ার পর, ধরো পড়াশোনা শেষ হয়েছে, এখন বাজে রাত বারোটা, তখন রাত বারোটার দিকে তুমি তোমার মোবাইলটা বের করলা, যে কোনো একটা কোশ্চেন কোনো কিছু বের করলা কোনো একটা সালের, ওখান থেকে তুমি একটা একটা নির্দিষ্ট ফিজিক্সের একটা পার্টে তুমি ইয়া করা শুরু করলা, ঠিক আছে? কোশ্চেন সলভ করা শুরু করলা টাইম ধরে, এইভাবে। আর যদি কোনো এখন এক্সাম চলতে থাকে, এক্সাম গুলো ভালো মতো দিবা, ঠিক আছে? তো এই হচ্ছে আমার ঢাবি প্রিপারেশন, এইভাবে নিব। আর রিটেনের ব্যাপারটা যদি বলি, রিটেনের ব্যাপারে তোমরা যারা হচ্ছে ইসাক স্যারের উদাহরণ আছে, হ্যাঁ, ইসাক স্যারের উদাহরণ বা হচ্ছে আমরা যেটা বলি ইসাক স্যারের এক্সাম্পল, ঠিক আছে? এক্সাম্পল যেগুলা আছে এগুলা তোমরা হাতে যতটুকু পারো ততটুকু সলভ করার চেষ্টা করো। প্লাস এখন যেটা করবা যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের এমসিকিউ তে চলে যাবা, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের এমসিকিউ তে চলে যাবা। এমসিকিউ তে চলে যাওয়ার পর দেখবা হচ্ছে ওখানে তোমার যেগুলা হচ্ছে মোটামুটি হাতে করার মতো দুই থেকে তিন লাইন, দুই থেকে তিন লাইন, দুই থেকে তিন লাইনে করা গেছে, এই টাইপের জিনিসগুলা বের করে ওগুলা হাতে করার চেষ্টা করো। ক্যালকুলেশন জটিল হইলে হোক, তোমার যতটুকু হাতে ক্যালকুলেশন গুলা ততটুকু করবা। যতটুকু হাতে ক্যালকুলেশন করে, ধরো তোমার গুণ আকারে এইরকম আসতেছে, টু গুণন নাইন পয়েন্ট এইট গুণন হচ্ছে eight point eight five four, এইরকম নিচে হচ্ছে এগারো, এইরকম কোন একটা ভাগ আকারে আসছে, এইভাবেই রেখে দাও। এটা তো আর হাতে ক্যালকুলেশন করা সম্ভব না, এইভাবেই রেখে দাও, তাই না? এইভাবেই তুমি রেখে দাও জিনিসটাকে। সো রিটেন প্রিপারেশনটা এইভাবে নিবা। তারপরে যে কেমিস্ট্রি কি বললাম, আকার আকৃতি রিলেটেড ওই টাইপের রিটেন গুলো আসে, এই রিটেন গুলো বিগত বছরের সব রিটেন ঠোঁটস্থ করে ফেলো। ওকে, বিগত বছরের সব রিটেন ঠোঁটস্থ করে ফেলো। তারপরে বায়োলজির ক্ষেত্রে, বায়োলজির ক্ষেত্রে তেমন কিছু নাই তো, বায়োলজির ক্ষেত্রে যেরকম দাগানো নেই, যেভাবে পড়ে যাচ্ছ ভাই ওই টাইপের টপিক গুলো পড়ো, ইম্পর্টেন্ট টপিক গুলো দেখো, এইটাই। আর কেবল আর তেমন কিছু রিটেন নিয়ে অত বেশি মাথা ঘামানোর কিছু নেই। তুমি এমসিকিউ প্রিপারেশন নিচ্ছ মানে পার্শিয়ালি তোমার রিটেনের প্রিপারেশন হয়ে যাচ্ছে, জাস্ট হাতে একটু করতে হবে, ঠিক আছে? রিটেন নিয়ে ঘাবড়ায় কোনো লাভ নেই, যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ রিটেন নিয়ে ঘাবড়ায় কোনো লাভ নেই, এমসিকিউ প্রিপারেশন নিতে নিতেই রিটেন প্রিপারেশনটা সুন্দর হয়ে যাবে। আর কেউ আর কেউ যদি চাও যে হচ্ছে হালকা স্টাইলের একটা বই আছে যে হচ্ছে du written analysis mega book সম্ভবত এরকম নাম, ওই বইটা নিতে পারো। বইটা আমি দেখছিলাম, বইটা খুব সুন্দর। হ্যাঁ, ওই বইটা পনেরো দিনে সলভ হবে কিনা জানি না, তবে এখন যদি নাও ওখান থেকে দেখে দেখে ওগুলা সলভ করতে পারবা। আর এই ফিজিক্সের ক্ষেত্রে মাস্ট এইটা করবা যে ইসাক স্যারের এক্সাম্পল গুলা করবা। ইসাক এক্সাম্পল গুলো তুমি নিজে এসে বলবা যে না ভাই আমার এটা উপকারে দিছিল, রিটেন ইসাক স্যারের এক্সাম্পল গুলা করবা। তারপর হচ্ছে ইয়া তোমার ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকের যেগুলা এমসিকিউতে যেগুলা ছোট ছোট আকারে করা যাচ্ছে ওই এমসিকিউ গুলা মোটামুটি সলভ করবা। এই হচ্ছে তোমার প্রিপারেশন ব্যাপারটা। এতক্ষণ ভিডিওটা করলাম, অনেক লেংদি হইতে পারে, মনে হইতে পারে যে হচ্ছে এতক্ষণ এই মাত্র পনেরো দিন নিবো, ভাই তোমার পড়া সব হয়ে আছে। এমন কিছু অধ্যায়ে যেখানে যাবা যেখানে পড়ার কিছুই নেই, তোমার খুব ভালো মতো হয়েছে, ওই অধ্যায় দেখার দরকার নেই। এখন দেখবা সেই জায়গাগুলা যে জায়গাগুলো তোমার সমস্যা, ওই জায়গাগুলো তোমরা ভালো মতো দেখবা। আর যে জায়গা খুব বেশি পারো ওইখানে বেশি টাইম দেওয়ার দরকার নেই তো, তাই না? তো ঠিক আছে, তোমাদের সবার জন্য শুভকামনা, ধন্যবাদ সবাইকে।